শেখ হাসিনাকে ইউরোপিয়ান ইউনিয়ন, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র তারা কেউই নিতে চাচ্ছে না এবং যুক্তরাষ্ট্রেরও ভিসা ছিল সেটা বাতিল করা হয়েছে। এখন ভারতও রাখতে চাচ্ছে না। তা আমি ভারতের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি যে আমার দেশের জনগণকে আপনি আমাকে ফেরত দিয়ে দেন, কারণ ভারতের সাথে আমাদের এক্সট্রাডিশন চুক্তি আছে, তার মানে বন্দি বিনিময় চুক্তি কিন্তু sheikh hasina করে গিয়েছে। তাহলে আপনি এই বন্দি বিনিময়ের আলোকে বা বন্দি বিনিময়ের আইনের অধীনে আপনি আমাদের আমার জনগণকে আপনি ফেরত দিয়ে দেন, আমরা জনগণের আদালতে তার বিচার যদি আমি করতে পারি, আমি মনে করি সবচেয়ে বেশি আমি খুশি হব। এই যে সরকার, এই সরকার যদি তারা লম্বা সময়ের জন্য থাকে তাহলে দেখবেন যে এই সরকারে যারা আছে তারা কিন্তু, তাদের কিন্তু রাজনীতি বা এই যে দেশ পরিচালনা করার এক্সপার্টাইজ কিন্তু তারা নাই, তারা কিন্তু স্ব স্ব ফিল্ডে এক্সপার্ট। কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু দেখবেন যে তারা ভুল করবে। ওই ক্ষেত্রে যদি আমি সরকারি চাকরিতে যদি না ঢুকি তাহলে আবার অবশ্যই সাইফুল সাগরের মতো এই সরকারেরও কিন্তু আমরা সমালোচনা করব এবং তারা যে সমস্ত ভুল ত্রুটিগুলো করছে সেটি কিন্তু আমরা করব। জি saifur sagar, আপনি যেটা বললেন যে এই যে জনগণের যে সরকারটা আসলো, এই জনগণের সরকার গঠনের জন্য যাদের অবদান, বিশেষ করে যারা মানে আত্মত্যাগ আত্মত্যাগ করেছে, নিহত হয়েছে, শহীদ হয়েছে, আমি মনে করি যে আমাদের bangladesh এর যে সমস্ত রাষ্ট্রীয় পদকগুলো আছে, বীর শ্রেষ্ঠ, বীর বীর উত্তম, বীর বিক্রম, বীর প্রতীক, এটি সহ বিভিন্ন রাষ্ট্রের বিভিন্ন ধরনের পদক রয়েছে, আমি মনে করি তাদেরকে সম্মানিত করা উচিত। এবং এটার সাথে সাথে যদি সে একমাত্র কর্মক্ষম কর্মক্ষম একমাত্র হোক আর বা যদি তার ফ্যামিলি সে মানে সে একমাত্র বা দুজন হতে পারে, এরকম যদি হয় এবং তার ফ্যামিলি যদি তার উপর ডিপেন্ডেন্ট হয়ে থাকে, তাহলে অবশ্যই তার ফ্যামিলিকে আর্থিকভাবে সহায়তা করা উচিত। এবং শুধু যে যারা নিহত হয়েছে ওদের ক্ষেত্রে না, এবং যে আমরা যে দু হাজার ছাত্র ছাত্র জনতাকে দেখেছি তারা পঙ্গুত্ব বরণ করেছে বা করতে যাচ্ছে, এদেরকেও কিন্তু পুরস্কৃত করতে হবে এবং তাদেরকে বিভিন্ন পদকে ভূষিত করতে হবে, প্লাস আমরা আর্থিক সহায়তা তো আছে। এটি ছাড়াও যে আপনি saifur sagar, আপনিও কিন্তু এই দ্বিতীয় মুক্তিযুদ্ধে আপনিও কিন্তু কম মানে একজন কম যোদ্ধা নয়। আমার এল এম ফজলুর রহমান যেভাবে কথা বলেন, উনিও কিন্তু একজন দ্বিতীয় দ্বিতীয় মুক্তিযুদ্ধেরও উনি কিন্তু একজন সংগ্রামী নায়ক। আমাদের ডক্টর কলিমুল্লাহ, প্রফেসর কলিমুল্লাহ, যদিও ওনার কথা কথাগুলো অনেকটা ডিপ্লোম্যাটিক, যে ডান দিকেও যায় না বাম দিকেও যায় না, তারপরেও যেহেতু ওনার কথা ডিপ্লোম্যাটিক হওয়ার পরিপ্রেক্ষিতে আমরা যখন ওনাকে আক্রমণ করে কথা বলি, এল এম ফজলুর রহমান যখন আক্রমণ করে কথা বলে, তখন কিন্তু প্রকৃত সত্যটা চলে আসে। এটি হলো ডিবেট, এটাই হলো আলোচনা আলোচনা জি তাহলে
রাইট। না, আমরা ফেস the people সবসময় আমরা সামনের সময়টা আপনারা হয়তো দর্শকরা অনেকে পছন্দ করতে না পারেন, কিন্তু ফেস the people রিয়ালিটি নিয়ে কথা বলা এবং গণতান্ত্রিক একটা প্যানেল তৈরি করে। এক পক্ষ নিয়ে কখনোই কোনো ডিবেট করলে পরে প্রকৃত বিষয়গুলি বের হয় না। আপনাদেরকে অবশ্যই এটাতে ইউজ টু হতে হবে। এখন সামনের আপনারা যে সরকার দেখে আপনারা বলছেন যে এক চেটিয়া একটা সরকার কিভাবে থাকে, তারা কথা বলে নিজেদের জন্য নিজেদের বিষয়টাকে তুলে ধরে, আমরা বলতে পারি না, এইটা আপনাদের সবচেয়ে বড় অভিযোগ ছিল। সেই জায়গা থেকে বের হয়ে এখন সবাই যেন কথা বলতে পারে এমন প্ল্যাটফর্ম আমরা তৈরি করব, এমন একটা দেশ আপনারা তৈরি করতে চান। সহ্য করার যেমন আপনারা আহ আপনারা চান যে আপনারা কেউ বলুক আপনাদের হয়ে, আবার এটাও আপনাদের ধৈর্য ধরতে কেউ যেন আপনাদের সমালোচনা করে সেটাও আপনাদের ধৈর্য ধরে শুনতে হবে, তবে অবশ্যই সেটা যেন লজিক্যাল হয়। জি ব্যারিস্টার জিল্লুর রহমান।
জি saifur sagar, আপনি যেমনটি বললেন সেটা হচ্ছে যে আপনি যে কথাটি বললেন এটি কিন্তু ডেমোক্রেসি, যেটা যেটা পলিটিক্যাল সায়েন্সে বলা হয় যে democracy is the worst system but there is no alternative. তার মানে বলা হচ্ছে যে ডেমোক্রেসি যতগুলো সিস্টেম আছে এটা একটা ওয়ার্স্ট সিস্টেম, বাট এটা থেকে ভালো কোনো সিস্টেম ক্ষমতা পরিবর্তনের ভালো কোনো সিস্টেম এখন আবিষ্কৃত হয়নি। তো যেহেতু ভালো কোনো সিস্টেম আবিষ্কৃত হয় নাই, তাহলে আপনাকে এইভাবে আলোচনা বা এইভাবে ডিবেটের মাধ্যমে একটা সরকার আসবে, পাঁচ বছর থাকবে বা চার বছর থাকবে বা তিন বছর থাকবে, তারা ভুল ত্রুটি করবে, সেটা আবার পরবর্তী সরকার এসে সংশোধন করবে, আবার পরবর্তী সরকার ভুল ত্রুটি করবে, সেটি আবার পরবর্তী সরকার এসে সংশোধন করবে।
রাইট, এটা সৌন্দর্য।
এবং আমাদের আমার জি এটাই এটাই হচ্ছে ডেমোক্রেসির সৌন্দর্য। এবং আমি আপনার talkshow তে যতদিন এসেছি এবং আমি এই গত আট দশ মাস ধরে আমি যতবার কিন্তু আমি বলেছি যে আমাদের এই যে গণতন্ত্র বা আমাদের এই সংবিধানের, আমাদের এই রাষ্ট্রের মালিক কিন্তু জনগণ, সংবিধানের আর্টিকেল সেভেন অনুসারে। এবং আমি বারংবার কিন্তু এই sheikh hasina সরকারকে উদাত্ত আহ্বান জানিয়েছিলাম এবং এইখানে যারা talkshow তে awamileague স্পেন্সার আসতো তাদের কিন্তু আমি বারংবার বলেছি যে জনগণের ক্ষমতা আপনি জনগণকে ফিরিয়ে দেন, যেটা আপনি একটা একটা হত্যাযজ্ঞ, একটা জেনোসাইডের মাধ্যমে আপনি জনগণের ক্ষমতা জনগণকে ফিরিয়ে দিলেন। এটি এবং এটি যেমন সত্য, তেমন আপনি যেমনটি বললেন যে এই সরকার দেখে আমরা খুব আপ্লুত হচ্ছি, আমি এই মুহূর্তে এই সরকার নিয়ে সমালোচনা করতে চাচ্ছি না, তাহলে সেই ক্ষেত্রে ছাত্র জনতা বা আমার যে একজন ইয়াং তরুণ আমার ছাত্র সমতুল্য সমন্বয়ক এসেছেন, সে হয়তো হতাশ হয়ে যেতে পারে, বাট এটাই বাস্তবতা, এটাই ডেমোক্রেসি। কারণ এই যে সরকার, এই সরকার যদি তারা লম্বা সময়ের জন্য থাকে তাহলে দেখবেন যে এই সরকারে যারা আছে তারা কিন্তু, তাদের কিন্তু রাজনীতি বা এই যে দেশ পরিচালনা করার এক্সপার্টাইজ কিন্তু তারা নাই, তারা কিন্তু স্ব স্ব ফিল্ডে এক্সপার্ট, কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু দেখবেন যে তারা ভুল করবে। ওই ক্ষেত্রে যদি আমি সরকারি চাকরিতে যদি না ঢুকি তাহলে আবার অবশ্যই সাইফুল সাগরের মতো এই সরকারেরও কিন্তু আমরা সমালোচনা করব এবং তারা যে সমস্ত ভুল ত্রুটিগুলো করছে সেটি কিন্তু আমরা করব। তবে এই সরকারের প্রতি
না, এটা তো এখন তো আমাদের বড় বড় দায়িত্ব চলে এসেছে, এখন সমালোচনা আরো বেশি করে করতে হবে, কারণ ভুল ভ্রান্তিতে এখন বেশি হবে, বেশি করে কথা যদি না বলেন, সমালোচনা না করেন, তাহলে শুদ্ধ কীভাবে হবে, তাই না? সেই দায়িত্ব তো আমরা পালন করবো এখানে।
জি জি আর আর এই সরকারের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাবো, সেটি হলো যে আপনারা যতদিনই থাকেন না কেন, বা যতদিনই থাকেন না মানে জন-, জনগণ যতদিন চায়, সেটা তিন মাস হোক আর ছয় মাস হোক আর এক বছর হোক, আপনাদের আমাদের যে ইনফ্রাস্ট্রাকচার, আমাদের যে কাঠামোগত, আমাদের যে সিস্টেমটা এই গত ষোলো বছরে ধ্বংস করে দেওয়া হয়েছে, আপনারা এইটা যদি শেষ করতে নাও পারেন, আপনারা স্টার্টিং বা ভিতটা তৈরি করে দিয়ে যাবেন। এবং আপনারা যখন নির্বাচনটা দিবেন, পলিটিক্যাল পার্টির কাছ থেকে কমিটমেন্ট নেবেন যে আপনারা পার্লামেন্টে যে প্রথম অধিবেশনে আপনারা এটা প্রত্যেকটা আইন আকারে পাশ করবেন, যেটি sheikh hasina জাতির সাথে প্রতারণা করেছিল দু হাজার আট সালে। কারণ দু হাজার সাত এবং আট আমি অন মানে আমি অন গ্রাউন্ড তিনটা জেলার এসপি হিসেবে কাজ করেছিলাম, ঝিনাইদহ, রাজশাহী এবং মৌলভীবাজারে। এবং ওই সময় কিন্তু একশো ছাব্বিশটা আইন পাশ করা হয়েছিল, অর্ডিন্যান্স পাশ করা হয়েছিল, এবং sheikh hasina এবং bnp তারা তারা প্রমিস করেছিল যে যে আমরা পার্লামেন্টে যে এই সমস্ত সকল আইন কিন্তু আমরা পার্লামেন্টে পাশ করব। কিন্তু sheikh hasina তার পক্ষে যে আইনগুলো গিয়েছে সেগুলো রেখেছে, যেগুলো তার পক্ষে যায় নাই সেই আইনগুলো কিন্তু তারা পাশ করে নাই। এই জন্য আমি এই সরকারকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা ডেফিনেটলি সংখ্যায় দশজন দশজন দিয়ে অবশ্য এই সরকার পরিচালনা করা সম্ভব না, কারণ আমাদের চল্লিশ থেকে পঞ্চাশটা মন্ত্রণালয়, এক একজনকে যদি আপনি তিন চারটা মন্ত্রণালয় দায়িত্ব দেন তাহলে আপনি খুব বেশি ভালো রেজাল্ট বা আউটপুট আসবে না। তবে আমার ধারণা এই সংখ্যা হয়তো বাড়বে। ওই ক্ষেত্রে আমি ওনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা এই যে আমাদের বিশেষ করে জুডিশিয়ারি, পুলিশ, সেনাবাহিনী সেনাবাহিনী এবং আমলাতন্ত্র, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের শিক্ষকদের নিয়োগ, স্কুলের শিক্ষকের নিয়োগ, আপনি এমন একটা সিস্টেম করেন তাতে যে সরকারই আসবে যাতে এই সিস্টেমের কারণে সে যেন ঠিকঠাক করে কাজটি করতে পারে। যেমন আমাদেরকে যে বলা হয় যে আপনি আপনি পাপীকে নয় পাপকে ঘৃণা করো, তার মানে আপনাকে পাপকে ঘৃণা করতে, একটা লোক পাপ করে ফেলতে পারে, কিন্তু সেখানে আপনাকে সমাজে বলা হচ্ছে, দর্শনে বলা হচ্ছে যে আপনি পাপীকে ঘৃণা করেন না, আপনি পাপকে ঘৃণা করেন। এই কারণে। এবং সামরিক বিদ্যাতে সামরিক বিদ্যাতে বলা হয়, ওই মিলিটারি সায়েন্সে বলা হয় অস্ত্রকে, মানে অস্ত্রের উদ্দেশ্যে বলা হয় it's not the machine but the man behind the machine is very important. তার মানে আপনার সামনে একটা মেশিন গান দেওয়া হলো, যেখানে একটা ট্রিগার চাপলে আপনি পাঁচশো থেকে এক হাজার লোককে এক মিনিটে হত্যা করতে পারবেন, কিন্তু যিনি মেশিনের পিছনে বসে আছেন তিনি যদি ওই ট্রিগার ট্রিগার চালানোর কৌশল না জানেন তাহলে কিন্তু ওই মেশিন গানের কিন্তু কোনো মূল্য নাই। এই কারণে আমি এই সরকারকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা অবশ্যই গণতান্ত্রিক প্রতিষ্ঠানের সিস্টেম গুলা একটা ভিত দাঁড় করিয়ে দিয়ে যাবেন, যাতে পরবর্তী সরকার এটা পার্লামেন্টে আইন পাশ করে এবং আমাদের গণতন্ত্র এবং উন্নয়ন এগিয়ে যাবে বলে এই প্রত্যাশা।
আমাদের জনগণকে আসলে বেশ সচেতন, জনগণকে শক্তিশালী করতে হবে। জনগণ যদি সকল শক্তির উৎস হয়, যেটা বলা হয় আমাদের গণতন্ত্রের বাইরে, তাহলে সবকিছুর পরিবর্তন সম্ভব। আমরা জনগণ তো তাদের শক্তি হারিয়ে ফেলেছিল, তাই না? তাদের তো মানব জনগণ জানেই না যে তারা তাদের কাছেই সকল শক্তি রয়েছে, তারাই পারে যে কাকে সরকার বানাবে, এই বিষয়টাতে bangladesh থেকে চলে গিয়েছে। এখন bangladesh এ যারা এই নতুন প্রজন্ম, যারা এই গত পনেরো বছর ধরে ভোট দিতে পারেনি, তাদেরকে শেখাতে হবে যে তারাই এই দেশের মালিক। আমাদেরকে এডুকেট করতে হবে তাদেরকে। তখন তারা নিজেদের এই মালিকানাটা যখন তারা অ্যাসার্ট করবে এবং এসব প্রয়োগ করতে যাবে, তখন তাদের মূল্য বাড়বে এবং তারাই দেশ পরিচালনার সবচেয়ে বড় ভূমিকা রাখতে পারবে। যখন তারা জানবে যে আমাদের ভোটে সরকার পরিবর্তন হবে, সেই জায়গাটাতে আনতে হবে, যেটা অন্যান্য দেশে রয়েছে, যেটা ভারতে রয়েছে। ভারতে এটা লাস্ট নির্বাচনটা যেটা হয়েছে, যতই সমালোচনা করি, একটা ভালো নির্বাচন হয়েছে আমার দৃষ্টিতে, কারণ জনগণ পুরো বিষয়টাকে ভোটের মাধ্যমে ঘুরিয়ে দিয়েছে। আমরা ওইখানে নক করতে হবে, ওইখানে আমাদেরকে সবচেয়ে বেশি ফোকাস দিতে হবে। জনগণকে সচেতন সচেতনতা বৃদ্ধি করার জন্য একটা স্ট্রং নির্বাচন কমিশন গঠন করতে হবে, যাদের কাজই হবে জনগণকে সচেতন করা। এরকম অনেক কিছু করার আছে এবং এগুলোকে অবশ্যই করতে হবে, কোনোভাবেই যেন আমাদের এগুলো আমরা পিছিয়ে না যাই। এগুলো।
জি saifur sagar, আমাকে একটু দশ সেকেন্ড সময় দিন। আপনি আপনি এর আগের টার্নে আলোচনা করেছেন, আমাকে জিজ্ঞাসা করেছিলেন, আমি জবাব দিতে ভুলে গেছিলাম। সেটা আপনি বলেছিলেন যে শেখ হাসিনাকে ইউরোপিয়ান ইউনিয়ন, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র তারা কেউই নিতে চাচ্ছেন এবং যুক্তরাষ্ট্রেরও ভিসা ছিল সেটা বাতিল করা হয়েছে। এখন ভারতও রাখতে চাচ্ছে না। তা আমি ভারতের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি যে আমার দেশের জনগণকে আপনি আমাকে ফেরত দিয়ে দেন, কারণ ভারতের সাথে আমাদের এক্সট্রাডিশন চুক্তি আছে, তার মানে বন্দি বিনিময় চুক্তি কিন্তু sheikh hasina করে গিয়েছে। তাহলে আপনি এই বন্দি বিনিময়ের আলোকে বা বন্দি বিনিময়ের আইনের অধীনে আপনি আমাদের আমার জনগণকে আপনি ফেরত দিয়ে দেন, আমরা জনগণের আদালতে তার বিচার যদি আমি করতে পারি, আমি মনে করি সবচেয়ে বেশি আমি খুশি হব। ধন্যবাদ।